নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটা শুধুমাত্র দু হাজার পঁচিশ ছাব্বিশ এবং চব্বিশ পঁচিশ সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যাদের forward by H Y approve, application rejected, application forward by H Y bank verification failed বা submitted হয়ে পড়ে আছে, এরকম সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য আজকে ভিডিওটা। তাই প্লিজ তুমি যদি সেই ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি মেডিকেল স্টুডেন্ট হতে পারো, তুমি প্রফেশনাল কোর্স হোল্ডার, বা তুমি নর্মাল ডিগ্রি কলেজের স্টুডেন্ট, বা ইলেভেন টুয়েলভ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট বা কলেজের স্টুডেন্ট, প্রত্যেকের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তাই প্রথম থেকে শেষ ভিডিওটা দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবে, হাইপ করতে ভুলবে না। এবার একটা কথা বলি শোনো, প্রথমে যে সমস্ত স্টুডেন্ট আমার ভিডিওটা দেখছো তারা দেখার আগেই বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার রেজিস্টার করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করে এবং সিম্পলি এক টাকা পেমেন্ট করবে। এতে কি হবে, তোমাদের ব্যাঙ্কের অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে কিনা সেটা তুমি জানতে পারবে, বা তোমাদের ব্যাংক সম্পর্কিত কোনো সমস্যা নতুন করে কোনো হয়েছে কিনা সেটা তোমরা জানতে পারবে। অনেক সময় অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে, যারা ইউপিআই ইউজ করো তাদের ক্ষেত্রে বলছি, আমি মানি তোমরা অনেক ইউপিআই ইউজ করছো, কোনো সমস্যা নেই, যারা ইউজ করো তারাও করবে এটা, কারণ তবেই তোমরা জানতে পারবে, কারণ এর আগে ইউজ করতে কোনো সমস্যা হবে না। কিন্তু নতুন করে যখন তুমি খুলতে যাবে, নতুন করে কাজটা করতে যাবে, তখনই তোমার সমস্যাটা অ্যাকচুয়ালি ধরা পড়বে। যেটা দু হাজার চব্বিশ পঁচিশ ছাত্রছাত্রীর জন্য বেশিরভাগই ধরা পড়েছিল ব্যাঙ্ক ভেরিফিকেশান ফেল্ড বা ফরওয়ার্ড বাই এইচ ওয়াই হয়ে আছে, হঠাৎ করে করার পরেই স্ট্যাটাসের পরিবর্তন ঘটে যায়, এরকম অনেক স্টুডেন্টের হয়েছিল। সেকেন্ড সেকেন্ড অপশান এটা করার পর হয়েছিল। দ্বিতীয় কথা মেল, অনেকে মেল করেছিল, মেলের পর হয়ে গেছিলো। মানে বেশিরভাগই স্টুডেন্টকে বলেছিলাম যে স্যার মেল করো, মেল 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 করো, সেই মেল করার মাধ্যমে জানতে পারলো that director অফিসে যোগাযোগ করতে হবে। এবার ডিরেক্টর অফিসে যোগাযোগ করতে হবে মানেটা কি, যখন তুমি মেলটা করবে এবং বলবে ডিরেক্টর অফিসে গিয়ে যোগাযোগ করো, তখন তুমি কী করবে ভালোভাবে মন দিয়ে শুনে নাও, তখন কিছুই করতে হবে না, ডাইরেক্টলি যে ডিরেক্টর অফিস আছে তোমাদের বিকাশ ভবন, কারিগরি ভবন, স্বাস্থ্য ভবন, তুমি যেখানের মধ্যে পড়ো সেখানে তুমি চলে যাবে, তাহলেই হয়ে যাবে তোমার স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে যেতে বলে ডকুমেন্ট নিয়ে যাবে, আর যদি শুধু যেতে বলে শুধু যাবে, ব্যাস মিটে গেল। এর থেকে ভালো সমাধান কিছু হয় কি বলো? সমাধান হয় না। এরপর দেখো অনেক স্টুডেন্ট এর পরেও একটা সমস্যার মধ্যে পড়ে আছে, স্যার আমি স্কলারশিপের টাকা স্যার ফরওয়ার্ড বাই এইচ হয়ে আছে, আমাকে স্পেসিফিকলি কিছু সমস্যার সমাধান দিন। প্রথমে বলি, তুমি স্পেসিফিকলি এই টাইমের মধ্যে আমার গুরুত্বপূর্ণ কাজটা কমপ্লিট করে ফেলো, যদি তোমার থেকে থাকে তাহলে। সেকেন্ড ব্যাপারটা আধার কার্ডের সাথে লিঙ্ক, আমি আর নতুন করে কিছু বলবো না। জয়েন্ট অ্যাকাউন্টের ব্যাপারে ওরা কিছু বলবো না যে জয়েন্ট অ্যাকাউন্ট থেকে তুমি সিঙ্গেল অ্যাকাউন্ট করো তুমি স্কলারশিপের টাকা পাবে, এই বিষয় নিয়েও আমি কিছু বলবো না। শেষ শেষ বিষয়টা স্যার অ্যাকাউন্ট নাম্বার আইএফসি কোডে পরিবর্তন ঘটে গেছে, এই বিষয়টা নিয়েও আমি আর কিছু বলবো না। শুধুমাত্র এই বিষয়টাকে নিয়ে আমি বলবো যে তোমরা মেল অবশ্যই করবে, একবার নয় একশো কুড়ি বার পড়লে মেল করবে, কিন্তু মেলটা যেন প্রফেশনাল হয়। মানে কীরকম মেলটা কীভাবে হবে সেটা আমি তোমাদের বলে দেবো কি, দেখবে মেলটা কীভাবে লিখবে। দেখো ওপরে লিখছে ডিয়ার স্যার আর ম্যাডাম, ওকে, বা বাংলায় লিখবে প্রধান শিক্ষক মহাশয় এরকম করে লিখবে না, ডিয়ার স্যার আর ম্যাডাম লিখবে, নিচে লিখবে svmcm পোর্টাল, বা তুমি যেখানে কারিগরি ভবন বা বিকাশ ভবন সেরকম লিখবে। লিখে বলবে যে স্যার আমার এরকম একটা ব্যাপার, আমার নাম এরকম, অ্যাপ্লিকেশান আইডি এরকম, বাবার নাম এরকম, আমি এই কোর্স নিয়ে পড়াশোনা করছি, কবে কোর্সের মধ্যে ঢুকেছে সেটা বলে দেবে, অ্যাপ্লিকেশান আইডি লিখে দেবে এবং অ্যাপ্লিকেশানের যে আইডি যে স্ট্যাটাসটা আছে মানে অ্যাপ্লিকেশান লগ ইন করার পর ওখানে আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড দিয়ে ভেতরে ঢুকলে ওখানে স্ট্যাটাস বলে একটা বার থাকে, ওখানে লেখা থাকে application submitted, application approve, application sanction, application bank verification failed, যাই এখন বর্তমানে আছে সেটা অ্যাটাচ করবে। কোথায়? অ্যাটাচ ফাইলে গিয়ে যখন মেল করতে যাবে, অ্যাটাচ ফাইলে মেল করে মেল করে দেবে, ঠিক আছে? মেল করে বলবে স্যার প্লিজ আমার একটু স্ট্যাটাসটা যদি পরিবর্তন করে দিতেন খুব ভালো হতো স্যার, আমি স্কলারশিপের টাকাটা খুব বেশি রিকোয়ারমেন্ট প্রয়োজন। এরকমভাবে একশো থেকে একশো কুড়ি বার তুমি মেল করে যাও। যখনই দেখবে এই মেল করার উপায়টা তোমাদের সকলকে বলেছিলাম কেন কি মানে কীভাবে মেল করলে যে তোমাদের উপায়টা কী হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি প্রিভিয়াস ভিডিওতে। যদি না দেখে থাকো ভিডিওটা দেখে আসো, ঠিক আছে? প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবে তুমি, ঠিক আছে? এবার দেখো, ধরো আমি মেল করে দিলাম, স্যার মেল করার মাধ্যমে কি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে, বা স্যার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক ক্লিক করার মাধ্যমে কি হয়ে যাবে? দেখো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, এই যে দুটো কাজ তোমাদের কথা বললাম, এই দুটো কাজ হচ্ছে সাধারণত দু হাজার চব্বিশ পঁচিশ ছাত্রছাত্রী এবং পঁচিশ ছাব্বিশে দুজনের জন্যই খুব অ্যাপ্লিকেবল। কারণ দেখো চব্বিশ পঁচিশ ছাত্রছাত্রীরা যারা যারা এটা করেছিল বেশিরভাগেরই কিন্তু স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছিলো বা বলতে পারো স্ট্যাটাসের পরিবর্তন ঘটে গেছিলো। কারণ দেখো যখন এই গুরুত্বপূর্ণ কাজ আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক হয়ে আছে কি না আছে সেটা বুঝে গেল, প্রথম সমস্যাটা মিটে গেল। সেক্ষেত্রে জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার থাকলে সেই বিষয়টা জেনে গেল, সেটা ঠিক করে নিল। তারপরে মাইনার অ্যাকাউন্ট থাকলে সেটাকে মেজর করে নিল অনেক স্টুডেন্টরা। তারপর ধরো সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা অ্যাকাউন্টটাকে মাইনার থেকে মেজর করে নিল, জয়েন্ট অ্যাকাউন্ট থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিল, এতগুলো গুরুত্বপূর্ণ কাজ মিটে গেল। এরপর যখন তোমরা মেল করলো, মেল করার পর স্যার ডিরেক্টর অফিসে গিয়ে যোগাযোগ করার প্রত্যেকটা ডকুমেন্টের সাথে, যখন এই বিষয়টা জানতে পারলো এই মেল করার পর সঙ্গে সঙ্গে প্রত্যেকে গিয়ে জমা দিয়ে এলো, ব্যাস এক সপ্তাহের মধ্যে স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল। তাহলে বলো মেল করাটা কতটা গুরুত্বপূর্ণ এবং আমার কাজটা করাটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা নিজেরাই বলো। মেন কথা, তুমি যদি বিশ্বাস না হয় আমার প্রিভিয়াস ভিডিওতে মানে মোটামুটি তিরিশ চল্লিশ পঞ্চাশটা ভিডিও নিচে চলে যাও, দেখতে হবে ওখানে কতজন আমাকে বলেছিল এবং কতজন করেছিল। আর একটা কথা বলি, এখানে অনেকে চিল্লাবে, উল্টোপাল্টা কথা বলবে। আমি একটা জিনিস বিশ্বাস করি কি জানো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এই ইউটিউব চ্যানেল গোটা ঘুরে ফেলো, আমি বলছি গোটা ইউটিউব চ্যানেল ঘুরে ফেলো, যে এরকম কোনো একটা ইউটিউব চ্যানেল দেখাতে পারবে না যে এরকম আমার ডিটেল ডেসক্রিপশন ভিডিও করে এবং তোমাদের বলে দিচ্ছে এই তারিখে টাকা ঢুকতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে বা এরকম কিছু আছে, কারো বলতে পারবে না কেউ। কেন জানো? তারা ইনফরমেশানই রাখে না। সব থেকে বড় বিষয়, কারণ ইনফরমেশান রাখার প্রয়োজনটা কী আছে রে ভাই? আমার এখান থেকে প্রফিট হচ্ছে কোথায়? আমি দু থেকে তিনটে ভিউজ হচ্ছে, এদিকে প্রফিট কার কার হবে বলো? কেউ ইনফরমেশান নিতে চাইবে? চাইবে না গো। আমি কি চাই জানো? তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশে প্রত্যেক ছাত্রছাত্রী টাকা পাক, পঁচিশ ছাব্বিশে প্রত্যেক ছাত্রছাত্রী টাকা পাক। তাই স্পেসিফিকলিভাবে তোমাদের ভিডিও করি, স্পেসিফিকলিভাবে বলি যে হ্যাঁ এইটা করো এইটা করো, তোমাদের হয়ে যাবে। এবার approve ক্যান্ডিডেটটা আমাকে বারবার প্রশ্ন করে, স্যার আমি পঁচিশ ছাব্বিশে approve হয়ে আছি, স্যার আমি কী করতে পারি? আমি পঁচিশ ছাব্বিশে চব্বিশ পঁচিশে approve হয়ে আছি। তোমাদের গুরুত্বপূর্ণ কাজ বলছি, মেলটা অবশ্যই করো তোমরা। করার পরও তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ভালোভাবে চেক করো। যদি এখনও ডকুমেন্ট ভুল হয়ে থাকে মার্চ মাসের আগে গিয়ে জমা দিয়ে আসো, নাহলে কিন্তু স্কলারশিপের টাকা কেন আমি কেন আমার কেউ চোদ্দো গোষ্ঠী চাইলে তোমার স্কলারশিপের টাকা ব্যাংকে করে ঢোকাতে পারবে না।
কারণ মেনলি approve হওয়ার পর রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা প্রবল থাকে। কারণ দেখো তোমাদের অনেক ডকুমেন্ট ভুল থাকে, বিশেষ করে বিশেষ করে তোমাদের মার্কশিটে তো মানে চরম পরিমাণে ভুল থাকে। মার্কশিটে বলা আছে বোথ সাইড আপলোড করতে, তোমরা কী করো ফ্রন্ট সাইড আপলোড করো, ব্যাক সাইড আপলোড করো না। কেন আপলোড করো না? কারণ হয় স্যার ব্যাক সাইড আপলোড করে কি ব্যাক সাইডে আছে এটাই কি? আরে ভাই ব্যাক সাইডে কিছু নেই, একটা নাম্বারও লেখা থাকতে পারে, সেটা পেছন দিকে আপলোড করতে হয়, এটা নিয়ম। সেকেন্ড ব্যাপার, তোমরা আপলোড করছো কি থার্ড সেমিস্টারটা ফোর্থ সেমিস্টার আপলোড করেছো, fourth semester third semester upload করে ফেলেছো। যখন অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যাচ্ছে approve হওয়ার পর, তখন স্যার আমার এরকম হয়ে গেছিলো, স্যার আমি ভুল করে ফেলেছি, স্যার আমি কী করতে পারি? তখন আর কিছু লাভ আছে কি? মার্চ মাস অব্দি দু হাজার চব্বিশ পঁচিশে দেখবে। এবার দেখো পঁচিশ ছাব্বিশের এখন অনেক এনাফ টাইম আছে, কিন্তু আমি বলবো যদি কেউ ভুল করে থাকো এখনো পর্যন্ত, পঁচিশ ছাব্বিশের স্টুডেন্টরা যদি কেউ কোনো ভুল হয়ে থাকো, তাহলে তোমাদের একটা কথা বলি, ফরওয়ার্ড বাই এইচ ওয়াই যদি এখনও পর্যন্ত হয়ে আছে, তুমি প্রথমে স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে যাও, গিয়ে অ্যাপ্লিকেশনটা ডাইরেক্ট রিজেক্ট করো। রিজেক্ট করে তুমি নতুন করে অ্যাপ্লিকেশান করো সঠিক ইনফরমেশান দিয়ে এবং approve করাও, মানে ফরওয়ার্ড সাবমিট থেকে ফরওয়ার্ড বাই এইচ ওয়াই আবার করাও স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে যোগাযোগ করে। ক্লিয়ার করতে পারলাম? না হলে কি করতে হবে দেখো, তোমাদের যখন প্রত্যেকটা ডকুমেন্ট চলে যাবে, একবার approve হয়ে যাবে, তারপর তোমাকে যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্লিকেশান রিজেক্ট হচ্ছে বা তোমাকে স্বামী বিবেকানন্দ প্রথম বিকাশ ভবন, কারিগরি ভবন, স্বাস্থ্য ভবনে তোমাকে ছোটাছুটি করতে হবে। যদি সেটা তুমি না চাও তাহলে প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাকভাবে আপলোড করো। তোমাদের উদ্দেশ্যে বলছি শোনো, ফার্স্ট সেমিস্টারটা first semester, second semester second সেমিস্টারে যে পার্সেন্টেজটা তোমরা প্রোভাইড করছো সেই পার্সেন্টেজটা যেন সঠিক পার্সেন্টেজ প্রোভাইড করা হয়। উল্টো পাল্টা পার্সেন্টেজ প্রোভাইড করলে স্কলারশিপের টাকা তোমাদের কোনো দিনও তুমি পাবে না। আমি তোমাদের বারবার বলছি, কোনো মতে তুমি পাবে না, তুমি যতই চেষ্টা করো না কেন। প্রথম এবার দেখো, ইনকাম সার্টিফিকেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইস্যু থাকে তোমাদের অনেকেরই, আমাকে কিন্তু জিজ্ঞেস করে স্যার ইনকাম সার্টিফিকেট আমি কী দেবো? তোমাদের ইনকাম সার্টিফিকেটের জন্য আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, এখানে ওই ওকে করো, ওকে করার পর এখানে ডাইরেক্টলি একটা প্রোফর্মা দেখতে পাচ্ছ, দেখছো ইনকাম সার্টিফিকেট প্রোফর্মা, এখান থেকে ডাইরেক্টলি তোমরা ডাউনলোড করে নেবে প্রোফর্মাটা। ভালোভাবে দেখো, এই প্রোফর্মাটা কী লেখা থাকবে চব্বিশ পঁচিশ, কিন্তু এটাই তোমাদের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এটা কারেন্ট সিজনের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এই প্রোফর্মাটা ডাউনলোড করে কী করবে দেখো, ডাউনলোড করলে এই প্রোফর্মাটা ফিল আপ করবে, কিচ্ছু নেই। ফিল আপ করার পর ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে।